দুর্নীতিগ্রস্ত পৌরপ্রতিনিধি ও দলদাস পুলিশের যোগসাজশে অবৈধ প্রমোটার রাজ ও বেআইনি বহুতল আবাসন নির্মাণে দুর্নীতির প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও কলকাতার মেয়রের গ্রেফতারের দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির ডাকে প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভা হয়। ওই সভায় অংশগ্রহণ করেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. ওই সভা থেকে তিনি এমনই মন্তব্য করেন।
কতটা যন্ত্রণার মধ্যে এখানে আছেন, দমবন্ধ হওয়া অবস্থার মধ্যে আছেন, এটার মধ্য দিয়ে আমরা তার অনেকটাই প্রমাণ আজকে পেয়েছি। আমি ধন্যবাদ জানাবো মান্যবর জেলা সভাপতিকে। আমি এই ভেঙে পড়া বা ভেঙে দেওয়া ম্যানমেড বা তৃণমূল মেড বলা যেতে পারে, এই যে ডিজাস্টার হয়েছে গতবারে গার্ডেন রিচের পরে পঁচিশের শুভারম্ভে এখানে, সেখানে আমি বিরোধী দলনেতা হিসাবে বাসিন্দাদের সঙ্গে মিট করে ধ্বংসস্তূপ দেখার ইচ্ছা প্রকাশ করেছিলাম। কিন্তু যাদবপুরে ভারতীয় জনতা পার্টি অনেক এখন মজবুত হয়েছে। ভারতীয় জনতা পার্টিতে প্রায় সত্তর আশি হাজার মানুষ ভারতীয় জনতা পার্টির পরিবারে যুক্ত হয়ে এবারে মেম্বারশিপ নিয়েছেন।
এরপর তিনি ভেঙে পড়া বাড়ি পরিদর্শন করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari বলেন,
এবং আমি সরকারের কাছে দাবি করব, কর্পোরেশনকেও বলবো যে এইসব বামের আমলে অমুক আমলে এইসব পাশ কেটিয়ে না গিয়ে আপনারা বিল্ডিংগুলো অডিট করুন। যেসব বিল্ডিংকে ডিফল্ট হবে তাদের অল্টারনেট পুনর্বাসন দিন। আর এই বিল্ডিং এর লোকেদের আমি লোকাল ওসিকেও রিকোয়েস্ট করলাম, শুধু সুভাষ রায়কে গ্রেপ্তার করে চোদ্দ দিন জেলে রাখবেন ছেড়ে দেবেন তা হবে না। সর্বস্ব চলে গেছে, ইএমআই দিতে হচ্ছে, এদের টাকাগুলো আদায় করে দিতে হবে এবং এই এলাকায় যাতে আর এই ধরনের একটাও ইনসিডেন্ট না ঘটে এটা দেখা দরকার। এবং বিশেষ করে লোল্যান্ডে যে বাড়িগুলো করা হয়েছে, পুকুর নালা এই ক্যানেল বুঝিয়ে, এই বাড়িগুলো খুব ভালনারেবল, এগুলো তো অডিট হওয়া দরকার।
আইনি সহায়তার কথা বললেন, আইনি সহায়তার কথা বললেন
না, এখানকার যারা আছে তাদের যদি কম্পেনসেশন মানে ওদের পুরো টাকাই ফেরত দিতে হবে, তাদের লোন সকলে এখানে যা আছে কেউ ব্যক্তিগত জমানো টাকা দিয়ে কেনেনি। আমি যেটুকু খবর নিয়েছি বা আমাদের সঙ্গে ওরা যোগাযোগ করেছে, প্রত্যেকেই ইএমআই চলছে, ব্যাংক লোন। আমি সেক্ষেত্রে বলেছি যদি কর্পোরেশন, পুলিশ, বিশেষ করে রাজ্য সরকার, তারা যদি তাদের টাকা আদায় করে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ক্রেতা সুরক্ষা আদালতের মাধ্যমে উচ্চ আদালতে যেতে হবে। আমরা লিগেল সাপোর্ট দেব, এটুকু আমরা বলে গেছি, এবং লোকাল যারা লিডার আছে তাদের দায়িত্ব।
দাদা দাদা আপনি বললেন আপনি
এই অভিযোগ আছে, উনার পিএ শঙ্কর বাবু টাকা নেন সই করা, কাউন্সিলর নেন কিনা আমি জানি না, আমার কাছে প্রমাণ নেই। শঙ্করবাবু যে নেন একাধিক অভিযোগ আমার কাছে আছে। আমি বিরোধী দলনেতা, আমার কাছে মানুষ অভিযোগ করে এবং অনেকটাই অভিযোগ সত্য। বেহালার ক্ষেত্রে আমি তো ভিডিও ক্লিপ দিয়ে বলেছিলাম, আপনারা নিজেরা দেখেছেন।
ধৃত প্রমোটার বললেন তৃণমূলের ফান্ডে। ধৃত
না না, এ তো ওদের সঙ্গে আপনার রাখতেই হয় রিলেশন, নইলে আপনি কি করে বাড়ি করবেন?
কিন্তু মেয়র তো বলেছে যে ধৃত হয়েছে সেই সুভাষ রায়কেই টাকা ফেরত দিতে হবে।
সে আদায় করে দিক। সুভাষ রায়কে শুধু টাকা ফেরত দেওয়া না, সুভাষ রায় এবং এই ধরনের যে কোম্পানি তাদেরকে শুধু কর্পোরেশনে নয়, ওটা রাজ্য জুড়ে ব্ল্যাকলিস্ট করা, তাদের প্রমোটিং লাইসেন্স ক্যান্সেল করা এবং তাদেরকে জেলের ভিতরে আইন অনুযায়ী যতদিন রাখা যায় রাখা, প্রপারলি চার্জশিট করে চার্জশিট করে তাদেরকে পানিশমেন্টও দেওয়ার ব্যবস্থা যদি না করেন তাহলে এই জিনিস বন্ধ হবে না। গার্ডেন রিচের গতবারের ঘটনার পরে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে Kolkata কর্পোরেশন যদি সচেতন হতো তাহলে আজকে এই দৃশ্য আমাদের এই যে দেখছেন, ওখানে পিসা, এখানে পিসি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।